কি করো এখানে বসে বসে? ক্যামেরা অন করে বসে আছো, আমি আসবো তাই?
দেখছি ক্যামেরায় কাউকে ধরা যায় কিনা।
হ্যাঁ, এই যে ধরেই ফেলো, এসে গেছি।
তোমাকে পেয়ে গেছি যখন ধরে ফেলি।
হ্যাঁ, হাই বন্ধুরা, ক্যামেরায় ধরার জন্য আমাকে বসে আছে। তোমরা কেমন আছো গরমে? আমি তো আছি মোটামুটি, কিন্তু খুব ক্লান্ত হয়ে যাচ্ছি গরমে। তোমরা কেমন আছো সেটা একটু কমেন্টে আমাকে জানাবে। গরমে কোথায় কেমন গরম পড়েছে, কে কোথা থেকে দেখছো, কোন জেলা থেকে। এই গরমে সবাই একটু কষ্ট হচ্ছে, তার মধ্যেও কাজ করতে হয়, করার কিছু নেই, আর একটু আরামও করতে হয়। আজকে তোমাদের জন্য একটা সুন্দর সমস্যার সমাধান নিয়ে এসেছি। এটা অনেকে জানো বা অনেকে জানো না, আমরাও এটা নতুন জানতে পারলাম, আগে আমরা জানতাম না। এই যে আমাদের এক দরজা, এই দরজার নিচে অনেকটা ফাঁকা আছে। এবার এসি চালালে সবসময় বদ্ধ ঘরে থাকতে বলে, কিন্তু এসি চালালে এই নিচে দিয়ে হাওয়া বেরিয়ে গেলে সে ঘরটা সহজে ঠান্ডা হয় না। সেজন্য আমরা একটা পিছনে একটা কাপড় দিয়ে রাখতাম, কাপড় দিয়ে তারপর দরজাটা আটকে রাখতাম যাতে হাওয়াটা যাতায়াত কম করে। তারপর আমরা একদিন হার্ডওয়ার্সের দোকানে গেছিলাম এই 2-3 দিন আগে। তখন হার্ডওয়ার্সের দোকানে গিয়ে আমরা একটা নতুন জিনিস দেখতে পেলাম। ওটার জন্য যাইনি, অন্য কিছুর জন্য গেছিলাম। তখন একটা নতুন জিনিস দেখতে পেলাম এবং একজন কিনছিল, সেটা দেখে বসলাম বেশ সেটা ভালো তো, আমাদেরও কাজে লাগবে। এই যে এটা কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে এই দরজার নিচে ঢুকাতে হবে। এই যে একটা কাপড়ের উপরে স্পঞ্জ দেওয়া এরকম আছে দুই দিকে, আর মাঝখানটার নিচু। এটা 3 ফুটের মতো লম্বা আছে, এই যে ছিল। তা আমাদের দরজার মাপে আমরা এটা আগে থেকে আমি কেটে নিয়েছি, যেটা আমি তোমাদের একটু লাগিয়ে দেখাবো, সেই জন্য আমি কেটেই নিয়েছি আগে থেকে। এই যে এরকম, এই যে এটা আবার আরও সুবিধা আছে, শুধু এসির জন্য সুবিধা তাই নয়, এটাই সামনে যে বর্ষাকাল আসছে, বর্ষাকালে একদম দরজার নিচে এটা দেওয়া থাকলে বাইরের থেকে নিচে থেকে পোকা, অনেক সময় বিছে শো পোকা, তারপরে পোকামাকড় ঢুকে যায়, সেগুলো ঢুকবে না। খুব সুন্দর এটা। এই আমি তোমাদের এটা লাগিয়ে দেখাচ্ছি কিভাবে লাগাতে হয়। অনেকে জানো, অনেকে হয়তো কমেন্টে লিখবে এটা আমরা জানি, হ্যাঁ অনেকে জানো, অবশ্যই জানো, আমি নতুন জানলাম, আবার আমার অনেক বন্ধুরা জানে না, আমি সেই জন্য তাদের জন্য আমি এই ভিডিওটা করছি। এই দরজা, আমার দরজাটা অনেকটাই এটা ফাঁকা আছে, আমার তো খুবই সুবিধা হয়েছে যে এইভাবে দরজার নিচে, যাদের একদম ফাঁকা নেই তাদের না দিলেও অসুবিধা নেই, কিন্তু আমার দরজাটা অনেক ফাঁকা আছে, এই জন্য দিতে হচ্ছে যে ঢুকে যাচ্ছে আমার দরজার নিচে সহজে। এই যে আমি মেপে এই যে কেটে নিয়েছি আগের থেকে, এই যে দরজাটা এবার আমি আটকে দেখাচ্ছি। খুব সুন্দর জিনিস, শুধু এসি থাকলে তাই নয়, মানে পোকামাকড়, আর এসিতে থাকলে তো সুবিধেই হয়, এখানে হাওয়া যাতায়াত কম করবে, ঘর তত তাড়াতাড়ি ঠান্ডা হবে। তোমরাও যারা নতুন এখনও জানো না বা নতুন এসি কিনছো জানো না, এরকম হার্ডওয়ার্সের দোকানে গিয়ে, এটার নাম আমি ঠিক বলতে পারবো না, বা এই যেরকম ডোরের নিচে লাগায় বলতে হবে, তাহলে ওরা দিয়ে দেবে।
আমরা এখানে আমাদের হার্ডওয়ার্সের দোকান থেকে কিনেছি, তোমরাও নিলে হার্ডওয়ার্সের দোকানে এরকম খোঁজখবর নেবে। আর এটার দাম নিয়েছে 60 টাকা করে, আমি সেটাও বলে দিলাম। আমাদের এখানে দোকানে 60 টাকা করে নিয়েছে। এবার যার যেখানে লোকাল দোকান সে কত নেবে আমি জানি না। আমার দুটো দরজা, আমার একই রুমে আমার দুটো দরজা, তো আমি দুটো কিনেছি। আর যার যেরকম যে কটা লাগবে সে কিনে নেবে। তোমাদের এই সমস্যার সমাধানটা আমি বলে দিলাম, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আবার অন্য কোনো ভিডিও আবার দেখা হবে।